لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
বোঝে না, এবার তুলে দিচ্ছি।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
আসছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
তো আমি বসে যাই, আমি
بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: الغيبة أشد من الزنا. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها. وقال الشاعر: يا إلهي کر دے ہم کو اس نبی کے سامنے، یا الہی کر دے ہم کو اس نبی کی سامنے، دندن شہید جس نے کیا احد کی میدان میں۔ یا الہی کر دے مجھ کو اس نبی کی سامنے، جس نے کیا چاند دو ٹکڑا کافروں کی سامنے۔ کجا یا رسول اللہ کجائی، چرا درد دائے ترانم نیائی۔
وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে মুহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। জুমার দিন আগত সম্মানিত মুসল্লানে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, খাস মুহিব্বিন বান্দাগণ, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সম্মানিত উম্মতগণ, মাওলাই কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি যে মাওলাই কারীম দয়া করে মায়া করে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহর ঘরে এসে জুমার নামাজ আদায়ের জন্য আগে ভাগে এসে নফল সুন্নাত পড়ে কিছু কোরআন ও হাদিসের কথা বলা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যতবার বলবো ততবার নিজের লাভ হবে, আলহামদুলিল্লাহ না বললে না শুকরি হবে, আল্লাহ দুশ্মন হয়ে যাবে, কিয়ামতের ময়দানে কঠিন আযাবের ব্যবস্থা করে রাখবে। এই জন্য বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরার নাম হলো সূরাতুল হুমাজা। সূরা হুমাজার কয়েকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। একশো চোদ্দটা সূরার মধ্যে একশো চার নম্বর সূরা। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো নয়টা, শব্দ হলো তেত্রিশটা, আর এর মধ্যে অক্ষর বা হরফ যাকে বলা হয় একশো তেত্রিশটা হরফ আছে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের মানুষকে, দুই ধরনের মানুষ ধ্বংসপ্রাপ্ত, দুই ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত।
এই দুই ধরনের মানুষ সম্পর্কে এই সূরার মধ্যে সেই দুই ধরনের মানুষের নিন্দা করা হয়েছে, তাদের সম্পর্কে খারাপই বর্ণনা করা হয়েছে যে এই দুই গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, বদগুণ, এটা সুগুণ নয়, এই দুইটা বদগুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে এই ব্যক্তিদের ফলাফল হবে জাহান্নাম। কোথায় হবে ফলাফল ভাই? জাহান্নাম। তো আমি আপনাদের সামনে সূরা হুমাজার সংক্ষিপ্ত কিছু তাফসীর আপনাদের সামনে শোনাবো এবং মানার চেষ্টা করবো ইনশা। সবাই বলে ইনশা আল্লাহ তাআলা তৌফিক দিন ইনশাআল্লাহ। তো আয়াতের অর্থ আগে শুনবো। আল্লাহ তাআলা, আমি আপনাদের সামনে সূরা হুমাজা তেলাওয়াত করেছি, সাথে সাথে দুইটা হাদিস তেলাওয়াত করেছি। আগে সূরা হুমাজা তেলাওয়াত করলে তার ফায়দাটা কি, লাভটা কি, এটা এক মিনিট শুনবো। এই সূরার মধ্যে নয়টা আয়াত আছে, একশো তেত্রিশটা হরফ আছে। এই একশো তেত্রিশটা হরফ যদি পড়া হয়, এই সূরাটা যদি তেলাওয়াত করা হয়, আপনার আমলনামায় কতটা নেকি লেখা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। সবাই বলি আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর কালাম থেকে, কুরআনে কারীম থেকে, কালামুল্লাহ শরীফ থেকে, কুরআনে মাজিদ থেকে, কুরআনে হাকিম থেকে যদি কোনো বান্দা একটা হরফ তেলাওয়াত করে, কয়টা হরফ পড়ে? একটা হরফ পড়ে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন ফালাহু হাসানাতুন, তার জন্য একটা নেকি লেখা হবে। কত নেকি? একটা ভালো লেখা হবে। হাসানাতুন শব্দের অর্থ হলো ভালো, তার জন্য একটা ভালো লেখা হবে। ভালো কি? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর যে ভালোটা হবে এই ভালোটা সে একটা হরফ পড়লে তার আমলনামায় দশটা নেকি লেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আসতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক একটা হরফ পড়লে কয় নেকি ভাই? কয় নেকি বলেন?
দশ লেখি।
দশ নেকি হবে। তো এই সূরার মধ্যে একশো তেত্রিশটা হরফ আছে। কয়টা হরফ? একশো তেত্রিশ গুণ দশ দেন, তাহলে কত হবে দেখেন। এই নেকি আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। কি ঠিক আছে কিনা ভাই?
সুবহানাল্লাহ।
তো আমরা এই সূরাতুল হুমাজা বেশি বেশি তেলাওয়াত করব, আর এর সারসংক্ষেপ ব্যাখ্যা বিশ্লেষণ শুনে এটা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিস আয়াতের মধ্যে, এই সূরার মধ্যে কার সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন এই সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বলেন না নাউযুবিল্লাহ। গীবাত সম্পর্কে এই আয়াতের মধ্যে আলোচনা করেছেন। গীবাত কি জিনিস পরেই বলতেছি, আগে আয়াতের অর্থ শুনি। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুন কালিমাতুল ওয়াঈদ, ওয়াইলুন কালিমাতুল ওয়াঈদ, ধমকি বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষটাই হলো ধ্বংসপ্রাপ্ত হইবে, ওই মানুষটার জন্য আল্লাহু আকবার দুঃসংবাদ, ওই মানুষের জন্য হইল দুঃসংবাদ, ওই মানুষটার জন্য হইল বদখবর। কোন মানুষটার জন্য? হুমাযাতিল লুমাযা, যেই ব্যক্তি অপর ব্যক্তি সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে কি করে ভাই? পরনিন্দা করে, পরনিন্দা করে। কোন মানুষের সামনে এবং পিছনে তার দোষ চর্চা করাটাকে গীবাত বলা হয়। গীবাত কাহাকে বলা হয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম, যিকরুকা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু ফীহি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার কোন ভাইয়ের তার অনুপস্থিতিতে, তোমার কোন ভাইয়ের গীবাত তার পিছনে অথবা অনুপস্থিতিতে, তোমার কোন ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ চর্চা করা, দোষ আলোচনা করাটাকে গীবাত বলা হয়। সহজে বুঝছেন? গীবাত কাহাকে বলা হয়? জিকরু আখাকা, আপনার বা তোমার কোন ভাইয়ের আলোচনা করা, বিমা ইয়াকরাহু, যেটাকে সে খারাপ মনে করে, তার অনুপস্থিতিতে আলোচনা করাকে কি বলা হয়? যেমন আব্দুল্লাহ আমাদের মাঝে নাই, আব্দুল্লাহ সম্পর্কে যদি আমরা এটা দোষ চর্চা করি, তার বদনাম আলোচনা করি, ওটাকেই গীবাত বলা হয়। বুঝে আসছে সহজে? এখন নবী আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষটার জন্য দুঃসংবাদ বহনকারী। আল্লাহু আকবার, ওই মানুষটার জন্য দুঃসংবাদ। কোন মানুষটার জন্য? যেই মানুষটা অন্য ব্যক্তির আলোচনা সামনে এবং পিছনে করে, এই সামনে এবং পিছনে গীবাত বলা হয়। এই গীবাত করা ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বলেন, ওই গীবাতকারী ব্যক্তির জন্যই ধ্বংসপ্রাপ্ত। দুই নম্বর কাজ বলতেছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে এবং গুনতে থাকে, টাকা পয়সা জমা করে এবং গুনতে থাকে। এই দুই ব্যক্তি সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সূরার মধ্যে আলোচনা করেছেন। এই দুই ধরনের মানুষের জন্য ক্ষতিগ্রস্ত।
এই দুই ধরনের মানুষের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানায়া রাখছেন। জাহান্নাম কোন জাহান্নাম? হুতামা নামক জাহান্নাম বানায়া রাখছেন। দোস্তর বুজুর্গ, এর একটু ব্যাখ্যা আপনাদের সামনে শোনাই। আল্লাহু আকবার। আল হুমাজা কাহাকে বলা হয়? আল হুমাজা এটাকে বলা হয় বিল কওলি। হুমাজা হলো জবানের দ্বারা যদি কোনো ব্যক্তির দোষ চর্চা করা হয়। আল লুমাজা বিল ফি'লি, আল লুমাজা বলা হয় কাজকর্মের দ্বারা তার বিরোধিতা করা, কাজকর্মের দ্বারা তার গীবাত করা, কাজকর্মের দ্বারা তার বিরুদ্ধচারণ কোনো কথাবার্তা বলা। এখানে হুমাজা এবং লুমাজা, হুমাজা শব্দের অর্থ লিখছেন যে বিল ফে বিল কওলি, কথার দ্বারা তার গীবাত করা। যেমন আব্দুর রহমান এখানে নাই, আমরা বলা বলি করলাম আব্দুর রহমানের হ্যাঁ একটা চোখ হ্যাঁ কি আছে, একটা চোখ কানা, অথবা আব্দুর রহমান অমুক জায়গায় জিনা করেছে, আব্দুর রহমান ওমাকে টাকা মেরে আনছে, আব্দুর রহমান ওমাকে জমি এরকম ভাবে সে কি করতেছে, অন্যায় ভাবে লিখে নিয়েছে। এই যে হলো কওল, কথার দ্বারা তার গীবাত করলাম। আর লুমাজার ব্যাখ্যা করেছেন বিল ফেলি, অর্থাৎ কাজের দ্বারা, কাজের দ্বারা। মনে করেন আব্দুল্লাহ বা আব্দুর রহমান তার একটা কান একটু বেঁকা, কান বেঁকা। এখন আপনারা কাউকে বলতেছেন যে ইশারা করে বলতেছেন, দেখো না আব্দুল্লাহর কানটা এরকম বেঁকা, আব্দুল্লাহর নাকটা কাটা, আব্দুল্লাহর চোখটা সমস্যা, দেখো না বেঁকায় কোথায় হাঁটে। এই যে যে আপনি বিল ফেল কাজের দ্বারা দেখাইতেছেন, এইটাও গিবা। এইটাও কি ভাই? কথা কোন, এইটাও কি? বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষগুলো ধ্বংসপ্রাপ্ত, ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হইবে যেই ব্যক্তিটা অন্য ব্যক্তির সামনে আল্লাহু আকবার তার পিছনে তার গীবাত করতে থাকে। এই এক ধরনের মানুষ গীবাত করনেওয়ালা মানুষের জন্য জাহান্নাম, হুতামা নামক জাহান্নাম আল্লাহ তাআলা ঠিক করে রাখছেন, রেডি করে রাখছেন। নাম্বার দুই, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা অর্থ সম্পদ দুনিয়ার জন্য দুনিয়ার মোহে পড়িয়া আখিরাতকে ভুলিয়া আল্লাহকে ভুলিয়া আল্লাহর নবীর হুকুম ভুলিয়া আল্লাহর হুকুম ভুলিয়া আল্লাহর মুহাব্বত বাদ দিয়া যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, টাকা পয়সা শুধুমাত্র জমা করে জমা করে জমা করে আর মাঝে মাঝে তারা গুনতে থাকে। কথা কোন ঠিক কিনা? এ দোস্তার বুজুর্গ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হুমাজা এবং লুমাজার ব্যাখ্যা করেছে। হুমাজাতিল লুমাজা তাআনিন মিআব, অর্থাৎ গীবাতকারী এবং খুঁটা দানকারী। গীবাত করা যাবে না, খুঁটাও কথা কয় না, খুঁটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। না।
আব্দুল আব্দুল্লাহরে আমি গত বছর একটা জামা কিনে দিয়েছিলাম, আব্দুল্লাহর অমুক জায়গায় নিয়ে যাইতেছিলাম, আব্দুল্লাহর পকেটে পয়সা ছিল না, সেই জায়গায় কিন্তু আব্দুল্লাহর আমি দুইশো টাকা দিয়েছিলাম। কথা কোন ঠিক কিনা? এটাও কিন্তু খোঁটা দেওয়া হয়, আর তার বিরুদ্ধেও গীবাত করা হয়। হয় কি হয় না? কথা হয় কি হয় না? তার বিরুদ্ধে কি বলা হয় কি হয় না? দোস্তার বুজুর্গ, আল্লাহু আকবার। দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ধারণা থেকে বেঁচে থাকো। ইয়াকুম ওয়াজ-যান্না, ইয়াকুম তোমরা বেঁচে থাকো, ওয়াজ-যান্না খারাপ ধারণা করার থেকে। একটা মানুষ যদিও চুরি করে, যদিও লুচ্চামতি করে, যদিও বদমাইশি করে, আপনার বলার দরকার নাই, আল্লাহ ফয়সালা করবেন। অন্য মানুষ আছে, আপনি আপনার আমল ঠিক রাখার জন্য, আপনি আপনার কবর ঠিক রাখার জন্য আপনি চুপ থাকেন, চুপ থাকেন। কথা কোন ঠিক কিনা? আপনি তো ফয়সালাকারী না, আপনি তো বাদশা না, আপনি তো চেয়ারম্যান না, আপনি তো মেম্বার না, আপনার দায়িত্ব কথা কয় না, ভাল লাগে না শুনলে না। আল্লাহু আকবার। ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্নাজ যান্না, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কেননা ধারণা করা এটা হলো আকযাবুল হাদিস। আল্লাহু আকবার মানে আল্লাহ সব থেকে বড়, আল্লাহু আকবার মানে আল্লাহ সব থেকে বড়। আকযাব মানে ওরকম সব থেকে বড় মিথ্যাবাদী বোঝানো হয়। আকযাবুল হাদিস সব থেকে। আল্লাহু আকবার মানুষের বিরুদ্ধে ধারণা করা এটাও সব সব থেকে বড় গুনাহ। মাআযাল্লাহ, আল্লাহ আমাদের ধারণা করা থেকে মাফ করুক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য এক হাদিসের মধ্যে ফরমান, আল্লাহু আকবার। দোস্ত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না শাররান নাস, দেখেন আল্লাহ রাসূল বলেন ইন্না শাররান নাস, মানুষের মধ্যে ওই মানুষটাই সবথেকে বেশি নিকৃষ্ট যেই মানুষটা দুই মুখী মানুষ। দুই মুখী মানুষ, একটু বুঝতে হবে দোস্ত, রাগ করা যাবে না। ওই মানুষটা, যেই মানুষটা দুই মুখী মানুষ, এই মানুষটা হলো মানুষের মধ্যে সব থেকে খারাপ। কে বলেছেন বলেন না? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইন্না শাররান নাস, মানুষের মধ্যে সব থেকে ওই মানুষটা বেশি নিকৃষ্ট। জুল ওয়াজহাইনে, যে দুই মুখী। মুনাফিক কয় মুখী হয়? কথা বলে, কথা বুঝতে কি কষ্ট আপনাদের? দুই মুখী মানুষ, কয় মুখী মানুষ? দুই মুখী মানুষ হলো মুনাফিক। দুই মুখী মানুষ কি ভাই? দুই মুখী মানুষ হইলেন মুনাফিক। দোস্ত, পাঁচ তারিখের আগে যেই ব্যক্তি আমলিগ ছিল, পাঁচ তারিখের পরে ওই ব্যক্তি আবার বিএনপি হয়ে গেছে। পাঁচ তারিখের আগে যেই ব্যক্তি পাখা মার্কার লোক ছিল, পাঁচ তারিখের পরে ওই ব্যক্তি বিএনপি নয়, অন্য কোন দলে যোগ দিছে। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, ও আগেও লাথি চড় খাইছে, এরপরে ও লাথি চড় খাবে।
কথা ঠিক কিনা?
ঠিক।
আমি আগেও বলেছি, এখনো বলতেছি দোস্ত, রাগ করলে করার কিছু নাই। মানব রচিত সংবিধান যে কোনো দল হোক না কেন, আমার বাপের দল হোক, আমার দাদার দল হোক, আমার বংশের দল হোক, যে কোনো দল হোক না কেন, মানব রচিত সংবিধানের পক্ষে আপনি কথা বলবেন দোস্ত, ইমান নিয়ে টানা পড়বি, কথা কয় না?
ঠিক।
ইমান নিয়ে টানা পড়বে না?
পারবে।
ইমান নিয়ে টানা পড়বে কি পড়বে না দোস্ত?
পারবে।
এই জন্য ওসব আলোচনা অন্য সময়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইনি আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। একবার জামাতের কাছে গিয়ে বলে আমি আপনাদের সঙ্গে, একবার ইসলামী আন্দোলনের কাছে গিয়ে বলে আমি আপনাদের সঙ্গে, একবার আওয়ামী লীগের কাছে গিয়ে বলে আমি আপনাদের সঙ্গে, আর একবার বিএনপির দরে যায় বলে আমি আপনাদের সঙ্গে। কথা কান আছে কি আছে না?
আছে।
বলেন আছে কি আছে না?
আছে।
এই মানুষগুলো কালকে আমাদের ময়দানে ধ্বংসপ্রাপ্ত, আর দুনিয়ার মধ্যে সর থাপড় তো বাকি থাকলো, কথা কয় না?
ঠিক।
হয় কি হয় না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা তাআলা, আল্লাহ তাআলা গীবাত সম্পর্কে বলেন, খারাপ ধারণা সম্পর্কে বলেন, দোস্ত শুনে রাখেন। আল্লাহ তাআলা কয়, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, তোমরা একে অপরের বিরুদ্ধে তোমরা ধারণা করিও না, খারাপ ধারণা করো না, এবং একজন আরেকজনের গীবাত করিও না। কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন?
আল্লাহ।
বলেন না, কে বলেছেন?
আল্লাহ।
আল্লাহ বলতেছেন যে ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অন্যের দোষ চর্চা করিও না, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযান, তোমরা একে অপরের গীবাত করিও, কথা কনে গীবাত করিও না। আল্লাহ কয়, আ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার। এ দোস্তর বুজুর্গ, এই যে আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতাতান, তোমরা কি এমন কেউ আছো তোমার মৃত্যু ভাই একজন মানুষ মারা গেছে, এই মৃত্যু ব্যক্তির গোশত তোমরা ভক্ষণ করবা? এমন কোন মানুষ আছেন না আপনারা?
নাই।
জোরে কন না, আসেনি?
নাই।
দোস্ত, ওইটা যদি আপনার যেমন অপছন্দ, গীবাত করনেওয়ালা ব্যক্তি ঠিক এরকম অপছন্দ, কথা কন ঠিক কিনা?
নাই।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে একটা মানুষ আসছে, আল্লাহ আল্লাহু আকবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই ব্যক্তি এরকম কথাবার্তা বলতেছে, গালের মধ্যে দেখে তার কিছু গোশত দেখা যায়, দাঁতে বাঁধানো কিছু গোশত দেখা যায়। আল্লাহু আকবার কয়, তোমার এরকম গালের মধ্যে গোশত কেন? কিছু গোশত দেখা যায় দাঁতে বাঁধানোর কারণটা কি? অন্য সাহাবী বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি একটু আগে ওই ব্যক্তির গীবাত করিয়া আসছে। নাউজুবিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তো এই যে গীবাত করা কত বড় গুনাহ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আপনি মুখে মুখে শুধু গীবাত করতেছেন, মুখে আরেকজনের পরনিন্দা করতেছেন, জিনা করলে যে গুনাহ, জিনা করলে যে গুনাহ, তার থেকেও মারাত্মক গুনাহ, তার থেকেও কথা কয় না, তার থেকেও মারাত্মক গুনাহ। এ দোস্তর বুজুর্গ, আল্লাহু আকবার। গীবাতকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। লা ইউহিব্বুল্লাহু যাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু আলিমা। আল্লাহ গীবাতকারীরে পছন্দ করে না, আল্লাহ গীবাতকারীরে পছন্দ করে না। আমরা গীবাত করবো না রে ভাই, কথা কন না জোরে, আমার গীবাত করবো নাকি ভাই?
না
এক নম্বরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুতামা নামক জাহান্নাম ওই মানুষগুলোর জন্য যারা অপরের গীবাত শিকায়ত করতে থাকে, চুরি করুক, ডাকাতি করুক, যা কিছু করুক না কেন, আপনার আমার বলার দরকার নাই। রাজি আছি কিনা? কথা কোন, রাজি আছি কিনা? এ ভাই, ঈমান আমার নিজের আমল ঠিক রাখার জন্য।
করতে পারবে তাই
আচ্ছা, এমন কোন মানুষ আছে, এমন কোন পাগল আছে যেই পাগলটা কয় অমুকে কর, আমি করতে পারবো না, তুমি কয়ে কি বা করতে পারবে না?
বিবাদ করলে আমরা ওয়াজ দুনিয়া
কয়ে কি করতে পারবেন না? আপনি পারবেন কিছু করতে? কথা কন না, পারবেন কিছু করতে? নিজের আমল ধ্বংস করতেছেন। উদাহরণ দিয়ে শোনেন, শোনেন, সহজে বসেন। এক ব্যক্তির ডায়রি হয়েছে, এক ব্যক্তির কি হয়েছে? কথা বলেন, ডায়রিয়া হয়েছে। এখন আপনাকে খুব মহাব্বত করেন, ভালোবাসেন। আচ্ছা, ওই ব্যক্তিকে আপনি রসমালাই নিয়ে খাওয়াইলেন, কি হবে?
কিচ্ছু হবে না।
কি হবে? কি হবে? কথা কয় না। এরা রসমালাই নিয়ে খাওয়াইলেন, দুধ খাওয়াইলেন, ডায়রি কমবে না বাড়বে? কমবে না বাড়বে? আলী ভাই কথা কয় না, কমবে না বাড়বে?
আলিফা কমে না,
কমবে না বাড়বে ভাই? বাড়বে। আপনি সারাদিন গীবাত শিকার করবেন, সারাদিন গীবাত শিকার করবেন। আপনি তো এমনি, আমি ডায়েরিওয়ালা মানুষ, এমনি ডায়েরিওয়ালা মানুষ, আরো যদি কিছু গীবাত করেন ওই যে রসমালাই। আচ্ছা, গীবাত কি গীবাত বলা হয় কিনা? কথা কয় না। একজন দোষ চর্চা করলে মজা লাগে কি লাগে না? রসমালাই মজা লাগে কি লাগে না? গীবাত মজা লাগে কি লাগে না? আমি হাজার গুনার অপরাধী, আমার ডায়েরি ভরা, এরপর আবার গীবাত যদি ওই রসমালাই যদি নিজের মধ্যে ঢোকানো হয়, ডায়েরি সারবে না বাড়বে? বলেন। আর একজন কি করুক না করুক এটা আপনার দেখার দরকার। আল্লাহ আলাইকুম আনফুসাকুম, মানার নিয়ে তো শুনলে শুনবেন, না শুনলে দরকার নাই। আল্লাহ আলাইকুম আনফুসাকুম, নিজে ভালো হও, নিজে ঠিক হও। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, দুনিয়ার সব মানুষ জাহান্নামে গেলে আপনার কাছে প্রশ্ন করবে না আল্লাহ, করবে? কথা বলেন। এই যে কবরে যারা চলে গেছে, জিজ্ঞাসা করেন তো যে ওর কাছে কি ওর বাপ সম্পর্কে প্রশ্ন করছে কিনা? করছে?
ভাই
মা সম্পর্কে প্রশ্ন করছে? কারোর সম্পর্কে প্রশ্ন করবে না। মান রব্বুকা, আপনার কবরে আপনার প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, লাগবে কি লাগবে না ভাই? এই জন্য চার দোকানে বসে বসে, হ্যাঁ, এই যে টিভির দোকানে বসে বসে, মসজিদের বারান্দায় বসে বসে, এক জায়গায় কয়জন হলে গিবাত করব? কথা কয় না, গিবাত করব? আজকে শুধু একটাই বুঝাইলাম, একটাই শোনেন, গিবাত করবো না ইনশা নিজের আমল ঠিক রাখার জন্য আমি আপনার কথা শোনেন, নিজেকে নিজে চালাকি মনে করবেন না, নিজেকে নিজে বুদ্ধিমান মনে করবেন না, কারণ কোরআন ও হাদিসের সামনে আমার সব কিছুকে বিসর্জন দিয়ে আমার মাথাটাকে কলেমা যখন পড়েছি আল্লাহ তাআলার সামনে আমার নত হয়ে যাওয়া দরকার, ঠিক কিনা ভাই? আল্লাহ রসুল বলেছেন গীবাত করা যাবে না, আল্লাহ বলেছেন গীবাতকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ মুহাব্বত করেন না। আর আল্লাহ যাকে মুহাব্বত না করে ভাই তার ফয়সালা জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম, জাহান্নাম, যেখানে আগুন জ্বলে।
বলেন কোথায় হবে? আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা, ওই ব্যক্তির জন্য হুতামা নামক জাহান্নাম আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখছেন। এই জন্য আল্লাহ তাআলা গীবাতের গুনাহ থেকে আমাদেরকে হিফাজত রাখেন। আল্লাহ তাআলা গীবাত করা থেকে আমাদের সবাইকে হিফাজত থেকে আমলকে শুদ্ধ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।